এই ভূমি শুধুই মাটি আর ধূলিকণা নয়, এ মাটির গভীরে লুকিয়ে আছে রক্ত, অশ্রু আর স্বপ্নের গল্প। বাংলার আকাশ একদিন কেঁদেছিল অশ্রুধারায়, কিন্তু সেই কান্নার ভেতর দিয়েই জন্ম নিয়েছিল নতুন সূর্য, স্বাধীনতার সূর্য। এই সংগ্রাম ছিল কেবল মাটির জন্য নয়, ছিল আমাদের ভাষার জন্য, সংস্কৃতির জন্য, ছিল মায়ের কোলে হাসি মুখে সন্তানের ফিরে আসার জন্য। প্রতিটি রক্তের বিন্দু, প্রতিটি আত্মাহুতি আজও মনে করিয়ে দেয়, স্বাধীনতা বিনামূল্যে আসেনি, স্বাধীনতা এসেছে লাখো প্রাণের বিনিময়ে। আজ আমরা যে পতাকা উঁচিয়ে ধরি, সে শুধু সবুজ আর লাল নয়, সে আমাদের অমর গৌরব, আমাদের মুক্তির চিহ্ন, আমাদের বেঁচে থাকার শপথ। আর সেই ইতিহাসকেই হৃদয়ে ধারণ করে আমাদের সামনে দাঁড়িয়ে আছে মুক্তিযুদ্ধ জাদুঘর, একটি স্মৃতির প্রদীপ, যেখানে প্রতিটি দেয়াল, প্রতিটি প্রদর্শনী বলছে স্বাধীনতার রক্তিম গল্প। হ্যাঁ বন্ধুরা, Shihab Shark-এর আজকের পর্বে আমি দেখাতে চলেছি রাজধানী ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত মুক্তিযুদ্ধ জাদুঘর। মুক্তিযুদ্ধ জাদুঘরে আসতে হলে রাজধানী ঢাকার যে কোনো প্রান্ত থেকে প্রথমেই চলে আসুন শ্যামলী শিশু মেলা। শ্যামলী শিশু মেলা থেকে মুক্তিযুদ্ধ জাদুঘরের দূরত্ব মাত্র 500 মিটার। আপনি 5 মিনিট হাঁটলেই খুব সহজেই সেখানে পৌঁছে যেতে পারবেন। এছাড়াও আপনি যদি মেট্রোতে আসতে চান তাহলে আগারগাঁও মেট্রো স্টেশনে নেমে প্রায় 1.5 কিলোমিটার রাস্তা আপনি রিক্সা যোগে খুব সহজেই চলে আসতে পারবেন মুক্তিযুদ্ধ জাদুঘরে। মুক্তিযুদ্ধ জাদুঘর সপ্তাহে রবিবার বন্ধ থাকে, শুক্রবার 3টা থেকে খোলা থাকে এবং সপ্তাহের অন্যান্য দিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। মুক্তিযুদ্ধ জাদুঘরের সামনে থেকে উপরের দিকে উঠতেই সর্বপ্রথম আপনার নজরে পড়বে সর্বদা জ্বলতে থাকা শিখা চিরন্তন বা অনন্তকালের শিখা। এই শিখা 1971 সালের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের অবিরাম চেতনা ও স্মৃতির প্রতীক। এই শিখা বাংলাদেশের স্বাধীনতার জন্য জীবন উৎসর্গকারী অগণিত শহীদদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে থাকে। এই শিখা চিরন্তনের ডান পাশেই রয়েছে একটি লাইব্রেরি এবং আড্ডাঘর এবং তার পাশেই রয়েছে ক্যাফেটেরিয়া।
এই লাইব্রেরিতে প্রদর্শিত রয়েছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের উপর রচিত অনেকগুলো বই, বাংলাদেশ নিয়ে লেখা বই, সাহিত্য, প্রবন্ধ গ্রন্থ এবং কাব্যগ্রন্থ। এখান থেকে আপনি চাইলে বই কিনেও নিতে পারবেন। মুক্তিযুদ্ধ জাদুঘরের নিজস্ব একটি পার্কিং রয়েছে, আপনারা চাইলে আপনাদের মোটরসাইকেল বা গাড়ি এখানে পার্ক করে রাখতে পারবেন। মুক্তিযুদ্ধ জাদুঘরের প্রবেশ মূল্য জনপ্রতি 50 টাকা। মুক্তিযুদ্ধ জাদুঘরের টিকিট সংগ্রহ করার পর যেখানে টিকিট চেক করা হয় তার ডান পাশে দেখতে পারবেন লাগেজ কাউন্টার। এখানে লাগেজ জমা রাখতে আলাদা করে কোনো টাকা দিতে হয় না। মুক্তিযুদ্ধ জাদুঘরে মোট 4টি প্রদর্শনী গ্যালারি রয়েছে। প্রথম এবং দ্বিতীয় গ্যালারিতে যাওয়ার জন্য আপনাকে একটি র্যাম্পের মাধ্যমে হেঁটে লেভেল 3-তে যেতে হবে। মুক্তিযুদ্ধ জাদুঘরের লেভেল 3-তে রয়েছে প্রদর্শনী 1 এবং প্রদর্শনী গ্যালারি 2। লেভেল 3 থেকে আপনি লিফট অথবা সিঁড়ি বেয়ে উপরে উঠলে পাবেন প্রদর্শনী গ্যালারি 3 এবং প্রদর্শনী গ্যালারি 4। এখানে প্রদর্শনী গ্যালারি 5 এবং 6-এর কথা উল্লেখ থাকলেও সেগুলোতে কোনো প্রদর্শনী রাখা হয়নি। মুক্তিযুদ্ধ জাদুঘরের বাইরেই দাঁড়িয়ে থাকতে দেখা যায় একটি বাস, যেটা মুক্তিযুদ্ধ জাদুঘরের একটি ভ্রাম্যমাণ অংশ। এই বাসটি দেশের বিভিন্ন অঞ্চলে গিয়ে প্রদর্শনীগুলো দেখিয়ে থাকে। মুক্তিযুদ্ধ জাদুঘরের প্রথম গ্যালারিতে ঢাকা কেন্দ্রীয় কারাগারের আদলে একটি কক্ষ সাজানো রয়েছে। এর ভিতরে রয়েছে কেন্দ্রীয় কারাগারে ব্যবহার করা একটি তালা, ফাঁসির মঞ্চে ব্যবহার করা ইট এবং একটি কাঠগড়া। চারপাশের দেয়ালে মুক্তিযুদ্ধ পূর্ববর্তী এবং পরবর্তী সময়ের অনেকগুলো পত্রিকার অংশবিশেষ প্রদর্শিত হয়েছে। এই প্রদর্শনী গ্যালারিতেই রয়েছে লম্বা একটি ক্যানভাসে আঁকা বুড়িগঙ্গা নদীর তীরের ঢাকা শহর। এছাড়াও এক কোনায় রাখা আছে গাছের গুঁড়ির জীবাশ্ম, যেটা কাঠ থেকে ধীরে ধীরে পাথরে পরিণত হয়ে গেছে। এই কাঠের জীবাশ্ম দিয়েই অনেকে কুড়াল পর্যন্ত বানিয়েছে।
এছাড়াও এই কক্ষে স্থান পেয়েছে ষাট গম্বুজ মসজিদের ছোট একটি ভাস্কর্য এবং পুরো বাংলাদেশের ইতিহাসের অনেকগুলো নথিপত্র। প্রদর্শনী গ্যালারি 2-এর এই অংশ দিয়ে যখন আমি হাঁটতেছিলাম, তখন আশেপাশে মুক্তিযুদ্ধের বর্বরতার ছবিগুলো দেখে আমার গা ছমছম করে উঠছিল। এই কক্ষে এমন কিছু স্থির চিত্র রয়েছে যেগুলো ভিডিওতে তুলে ধরা সম্ভব না। আপনারা মুক্তিযুদ্ধ জাদুঘরে আসলে এই 2 নং প্রদর্শনীতে মনোযোগ সহকারে সবগুলো চিত্রকর্ম দেখবেন, এর ঘটনা প্রবাহ পড়বেন, তাহলে মুক্তিযুদ্ধে পাকিস্তানিদের বর্বরতা সম্পর্কে স্পষ্ট ধারণা পেয়ে যাবেন। মুক্তিযুদ্ধ জাদুঘরে সাধারণত মুক্তিযোদ্ধাদের বিভিন্ন পোশাক পরিচ্ছদ, তাদের ব্যবহৃত ক্যামেরা, ঘড়ি, থালাবাটি, টাইপরাইটার ইত্যাদি এখানে প্রদর্শিত হয়েছে। এছাড়াও বিখ্যাত অনেক লেখকের নিজ হাতে লেখা পাণ্ডুলিপিও এখানে সংগ্রহ করে রাখা হয়েছে। মুক্তিযুদ্ধ জাদুঘরে দর্শনার্থীর সংখ্যা তুলনামূলক অনেক কম, এই জন্যই সম্ভবত এটা মেইনটেনেন্স করতে কর্তৃপক্ষকে হিমশিম খেতে হচ্ছে। এখানে বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা লেখা থাকলেও আমি বেশ কয়েকবার গিয়েও খাবার পানি পান করতে পারিনি। মুক্তিযুদ্ধ জাদুঘরের গ্যালারি 4 থেকে যখন আপনি বের হবেন, এখানে একটি ডোনেশন বক্স দেখতে পাবেন। এই জাদুঘর কর্তৃপক্ষ মূলত এটা মেইনটেনেন্স এবং অন্যান্য উন্নয়নের জন্য এখানে ডোনেশন নিয়ে থাকে। আপনি চাইলে ডোনেশন দিয়ে আসতে পারেন। এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওতে আমি যা কিছু তুলে ধরেছি তা এই জাদুঘরের প্রদর্শনীগুলোর 25% হবে না। তাই আমি আপনাদের আমন্ত্রণ জানাই মুক্তিযুদ্ধ নিয়ে, আমাদের স্বাধীনতা সংগ্রাম নিয়ে রাজধানীর আগারগাঁয়ে দাঁড়িয়ে থাকা এই মুক্তিযুদ্ধ জাদুঘরে অবশ্যই আসুন, দেখুন, আমাদের বাংলাদেশের ইতিহাস জানুন। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।